Assalamu Alaikum, আমি মোহাম্মদ তুহিন। আশা করছি যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো মাগরিব আজান দিয়ে দিয়েছে একটু আগে, আপনার সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো সন্ধ্যার সময় বাইরে বসে আছি, কারণ ভিতরে যে প্রচুর গরম, তো গরমে থাকা যায় না। তো বাইরে এখানে একটু ঠান্ডা আছে, হালকা বাতাস হইতেছে, তো সেই জন্য বাইরেই আছি বসে। অন্ধকার হয়ে যাবে, মাত্র আজান দিছে তো, তো এখনো হয়নি পুরোপুরি। তো চ্যানেলটিতে নতুন কেউ থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন। ফুল পর্যন্ত দেখতে থাকেন। এই জায়গায় বট গাছ অসম্ভব না, বট গাছই তো। এই দেখেন একটা ওয়ালের ভিতরে বট গাছ হয়ে গেছে, কিভাবে হইলো সেটা ঠিক জানি না। ভিতর থেকে একটু এসে পড়ছে। এখানে বট গাছের বিচি কোথায় থেকে আর আর বট গাছ তো এমনি হয়। আমার ফোনে আর কি টাকা ভরতে হবে, তো টাকাটা ভরে আনি। তো টাকাটা ভরাও শেষ। কি বললাম অল্প কিছু টাকা, কারণ কত সময় বাইরে গেলে এমবি মোবাইলে ডাটা প্রয়োজন, এমবি আর কি, সেটা নেওয়ার জন্য একটু ভরছি পঞ্চাশ ষাট টাকার মতো। আমাদের ঘরে অন্ধকার, কারণ গরমের জন্য সব লাইট মাইট নিভাইয়ে রাখছি। লাইট নিভানো থাকলে তো একটু হালকা ঘর ঠান্ডা থাকে। আম্মা এখানে কাজ করতেছে আপনার ডিম আর কেমনে প্রতিদিন মাছ তো টুকটাক খাইতে আছি, তো ডিম ছিল এমনি নষ্ট হয়ে যেতে গরমে অনেক দিন হয়ে গেল। তো চারটা ডিমই ছিল ফ্রিজে, বলছি ডিম চারটে রান্না করে ফেলতে, সেটাই সিদ্ধ করে এখন সোলাইতে দেখতেছেন। একটু এগুলো এই টমেটো দিয়ে রান্না করে ফেলবো আর কি, বোনার মতোই।
ডিমটা ফাইটে আঁকিরে গেছে, গরম গরমে
আর যেই গরম, গরমে নষ্ট হয়ে যাইতেছে, তাড়াতাড়ি খায় ফেলাইতে ভালো। তো চারটা ডিমই ছিল, শেষ, ফ্রিজে এখন আর কোনো ডিম নাই। এদিকেও তো আপনার ভাত বসাইছে চুলায়,
গরম পড়তাছে।
এদিকে অন্ধকার এই ঘরে আর কি লাইট শুধু এই যে এখানে আপনার এটাই ধরানো, কি রান্নাঘরের লাইটটাই, আর এই ঘরেরও লাইট ধরানো হয় নাই।
না তোরাই কি গরম।
আর এদিকেও আপনার পর্দাটা একটু টানিয়ে দিই বাতাস আসার জন্য, খালি জানলা খোলা থাক, নাহলে তো ঘর গরমে শেষ। তো লাইটটা একটু ধরালাম, কারণ এখান থেকে আপনার পানি নিতে হবে, পানি না খেলে তো জীবন বাঁচবো না। আর এমনিতেই ঠান্ডা পানি খেয়েও থাকা যায় না, গরম পানি খেলে তো আরো জীবন শেষ। এই শক্ত শেষ খাওয়া। তো আমার লাইট নিবে তো আম্মা এদিকে ডিমটা বসাইতে থাক, আমি আবার বাইরে এদিকে বসে থাকি। উফ।
A few moments later.
আপনার বাড়ি গেছিল
লাইট ছয়ের মধ্যে লাইট ধরাই
নাইট ধরে লেগেছে
না, বহুত ভাইব গেছে, দুইজনে গেছে
বেরোনো আসিল না বেরোনো আবার আয় পড়ছে।
না, আবার চলে গেছে।
আপনি
তো দেখেন একটু দরকার ডিমটা দিয়ে দিলাম আমি নিজে এসে।
আমি জানি না, সকালে না।
চালাইলো দুনিয়াটা চালাইলো কে দিয়ে
সাহস না থাকলে কোনে কোনে জায়গা জমি পুরাই বাই করছে।
বাই করল। আঙ্গুর গ্রামের মতো যদি এমন আপনার আনুভূতি হইল নি, কোন দিন আমার জমি কিনে দিল নি,
কবে
কবে জমি কিনে ঘর উড়াই দিল, ঘর উড়া খালি এক তরকারি।
ডিম কনফার্ম দেখেন হয়ে গেছে, শুধু এক তরকারি আজকে, আর কিছু না। ডিম দিয়েছিলাম তো এখন তো হয়েও গেছে আবার। একদম চারটা ডিমে দেখেন মাঝখানে আবার একটু দিয়েছি, হইতে হইতে এটা ভেঙেও গেছে। বলছিলাম তো এমনি কিছু দিতে না, কিন্তু টমেটো পরে তো কেটে ফেলছিল দেখছিলাম এসে, তো তখন আর দিয়ে দিছে, আর কি করার। তো দেখেন ঘুমিয়ে পড়ছিলাম আর কি, রাতে খাবার শেষে ঘুমিয়ে পড়ছি। তো এখন আবার উঠছি মাঝখানে আপনার রাত এখন একটা দেড়টা কটা বাজে, তো দেড়টার মতো বাজে আর কি, প্রায় দুইটা বাজতেছে রাত। এখন উঠছি, একটু ঘুম ভেঙে গেছে, পানি খাওয়ার জন্য আর কি উঠছি। আমি রাতে এমনিতে পানি খাই আমি অনেকবার, তো পানিটা খাওয়ার জন্য উঠছি। বাইরে দেখি আমাদের ট্যাঙ্কি থেকে পানি পড়ে তো প্রতিদিন, তো সেটা দেখার জন্যই খুললাম, পানি পড়ে না। দেখেন ফ্যান তো জ্বলারই সবসময় ছাড়াই থাকে, রাতে ফ্যান ছাড়া তো ঘুমানো অসম্ভব। এই যে মশারিও টানানো, আম্মা ওই পাশে ঘুমিয়ে আছে, তো না জাগানোই ভালো। তো এই যে আম্মার মোবাইলটা এদিকে ছিল, তো দেখেন মোবাইলে এখানে আপনার টাইম লেখা আছে। এখন সামনের ক্যামেরা দিয়ে তো উল্টা দেখা যাইতেছে, এখানে ডেট আছে আপনার একটা তেতাল্লিশ এ এম, আর হলো আপনার মানডে মানে সোমবার, তারিখ বাইশ চার দুই হাজার চব্বিশ, সবকিছু টাইম লেখা আছে। তো বুঝেন এত রাতেও এখন। তো আপনাদের সাথে আবার ঘুম ভাঙলে সকালে দেখা হবে। তো আসলাম আপনাদের মাঝে, দেখেন আবার সকালবেলা দেখা হলো। সকালে উঠে এখন উঠছি একটু আগেই, উঠে মুখ টুক এইসব ধোয়া হয়ে গেছে, তো এখন খাইতে বসলাম।
গরম রাতে, সকালের দিকে একটু গরম কম লাগে, তাছাড়া পুরো রাতে প্রচুর গরম থাকে। আর দিন হইলে তো এখন যেই রোদ উঠছে সকালবেলায়, এখন প্রচুর রোদ। ফ্যান কত বাইরে কত ক্লিয়ার দেখা যাইতেছে রোদের কারণে, সেই জন্য দেখছেন প্রচুর রোদ উঠছে এখনই। এখন মাত্র বাজে এগারোটা মতো বাজে, তো এগারোটা এরকমই বাজে, রোদ প্রচুর। এই যে ভাত নিয়ে রেডি, এখানে ওই যে গতকালকে রান্না করছে রাতে সেই ডিম, একটা রাতে খাইছিলাম, চারটা ডিম রান্না করছিল দেখছেন, আর একটা আছে এখন। একটু পানি খাওয়া দরকার। ডিমের তরকারিটা এমনি ভালোই হয়েছিল, খারাপ না। আমি খাইতে থাকি। তো দেখলেন ভিডিওটা কেমন লাগলো, তো আজকের এই ভিডিও তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই এই গরমে বেশি বেশি সবাই পানি খাবেন, পানি শরীরের জন্য অনেক অনেক উপকার আর দরকার, প্রয়োজন সবকিছুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।